ভিকি জায়েদ মানে অন্য কিছু। প্রথমে নিশো আর মেহজাবিনের জুটির পুনর্জন্ম, খায়রুল বাশার আর পারশা ইভানার জুটির প্রাকৃত জোন, আর এরপর আসলো সেদিন ছিলো শুক্রবার। অভিনয়ে ছিল totini আর তৌসিফ। এরকম থ্রিলার, রোমাঞ্চকর আর রহস্যমূলক গল্পগুলো মন ছুঁয়ে দেয় দর্শকের। সেদিন ছিলো শুক্রবার নাটকটি ঠিক এমনই। ভিকি জায়েদের এরকম নাটকগুলো শেষ না হওয়া পর্যন্ত না দেখে ওঠা সম্ভব নয়। অনেকে কমেন্ট বক্সে লেখে, what a thriller drama, Vicky Jayed means something different, great salute boss. অনেকে আবার এটাও লেখে, সত্যি কথা বলতে আমি আমার জীবনে অনেক বিদেশি সাইকো থ্রিলার মুভি দেখেছি, কিন্তু ভিকি জায়েদের এই নাটকগুলো সত্যি কোনো তুলনা হয় না। আবার অনেকে লেখে, সাইকো ক্রাইম এবং থ্রিলার মুভিগুলো আমার দেখতে অনেক ভালো লাগে। কেউ কেউ আবার লিখেছে, তৌসিফ এবং তটিনীর অভিনয় ছিল দুর্দান্ত। নিশ্চয়ই আপনি নাটকটি দেখেছেন, আপনার কেমন লেগেছে নাটকটি আমার কমেন্ট বক্সে জানান। আর যদি নাটকটির এক্সপ্লেনেশন ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন।